ইসমে মাবনি বা যে সকল ইসিম জবর জের পেশ গ্রহণ করবে না তার বর্ণনা। ফিল খওয়াতিমি পরিশিষ্টের মধ্যে, মিনান দারসিল হিদায়াতিন নাহবি বা মিন দারসি হিদায়াতিন নাহবি, হেদায়েতুন নাহুর অধ্যায় থেকে। তাহলে আমরা দেখি মাবনি অনেক ধরনের হতে পারে। পৃথিবীর সকল ফেলে মাজি মাবনি, পৃথিবীর সকল হরফ মাবনি। তাহলে এসিমের মধ্যে কোন কোন এসিম জবর জের পেশ গ্রহণ করবে না, কেন করবে না, কি তার কারণ, কার সাথে সে মিল আছে, কার সাথে তার সম্পর্ক, সে দেখতে কেমন, এই বিষয়ে। ওয়াহুয়া ইসমুন, শোনো, মাবনি সেই এসিমটাই হবে যেটা ওয়াকআ পতিত হবে, বাক্যে ব্যবহৃত হবে, গয়র মুরাক্কাবিন যৌগিক শব্দে ব্যবহৃত হবে না, একা একই ব্যবহৃত হবে, একা একই ব্যবহৃত হবে। যদি এরকম হয় মা গয়রিহি অন্যের সাথে ব্যতি রেখে, সে একা একই অন্যের সাথে অর্থের সম্পর্ক না, ব্যবহারের সম্পর্ক। মিসলু যেমন আলিফ বা তা সা, এরকম। ওয়া মিসলু যেমন ওয়াহিদ ইসনান সালাস, ওয়া মিসলু ওয়া সালাসাতিন, ওয়া কালফজিন অথবা শব্দগত 1 2 3 4, 1 2 3 4 বাংলাতে অঙ্কে লেখলেন 1 2 3, এখন অঙ্কে লেখলেন ওয়াহেদ, আপনি ওখানে কিভাবে জবর দিবেন বুঝতে পারছেন না? আলিফ বা তা সা বাক্যের মধ্যে লেখলেন কাতাবতু আলিফ বা তা সা জিম হা খ মিনা মানে হাত্তাল ইয়া, ইয়া পর্যন্ত। এখন কাতাবতু আমাকে তাহলে কিভাবে পড়তে হবে? আ বা তা সা জিম হা, আর বলতে পারবো না, কারণ কাতাবতু ফেল ফাইল পেয়ে গেলাম। তাহলে আলিফ তা তো মাফুলের অবস্থায় আছে, আর আমি লিখছি কি আলিফ বা তা সা, তাহলে তো এখানে এখন আমাকে জবর দিতে হবে, মাফুলে বিহি জবর বিশিষ্ট হবে না। তাহলে আমাকে কিভাবে লিখতে হবে? আলিফ আ বা তা সা এভাবে না, আর আমি আসলে কি লিখছি? আলিফ বা তা সা, শুধু অক্ষর লিখছি। অথবা আমি কাতাবতু ওয়াহিদ ইসনান সালাসা আরবা, এখন 1 2 3 4 এভাবে অঙ্কে লিখলাম। তাহলে আমাকে বলতে হবে ওয়াদা ইসনা সালাসাতা, আসলে তো এরকম না।
এই জন্য বলছে অথবা কা লফজু জাইদিন, জাইদুন শব্দটা এই পৃথিবীতে জাইদুন, আল্লাহ, টেবিল, তবিলাতুন, কুরসিয়ুন, সবগুলোতেই কিন্তু আপনি জবর দেন আব্বাজান। বলেন ইয়াদুন, কলানসুয়াতুন, খাদ্দুন, তাই না, জাবাহাতুন, জুমজুমাতুন, মাথার খুলি, সবগুলোতে আপনি পেশ দিচ্ছেন। এই আরবি ভাষায় যদি কোনো শব্দ অন্য শব্দের সাথে মিলিত না হয় তাহলে সর্বদাই সেটা পেশের উপরে মাবনি হয়। কার উপরে মাবনি হয়? পেশের উপরে মাবনি হয়।
পেশের উপর মাবনি হয়।
এখন বলছে শোনো, ফাইন্নাহু মাবনিয়ুন বিল ফি'লি আলা সুকুনি ওয়া মু'রাবুন বিল কুওয়াতি। এটা এই একক শব্দগুলো যদি অন্যের সাথে মিলিত না হয় তাহলে মাবনি, আর যদি মিলিত হয় তাহলে মোরাব হবার ক্ষমতা রাখে। রাআইতু জাইদান, রাআইতু জাইদান, আমি জায়েদকে দেখলাম। সদিকি জাইদুন, আমার বন্ধু সাদেক। জরাবা জাইদুন, জায়েদ মারল। জরাবা জাইদুন বা জরাবাহু জাইদুন, জায়েদ তাকে মেরেছে, এই জন্য পেশ হয়ে যাচ্ছে। আও শাবাহা মাবনিয়াল আসলি, অথবা মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখবে।
আসলের সাথে
কিভাবে সাদৃশ্য রাখছে আমরা ব্ল্যাকবোর্ডে ইনশাল্লাহ দেখব। বলছে যা জানি যাইনি, যা জি জি জিহি তিহি তানি তাইনি উলাই বিমাদ উলাই বিকসর, তাই না?
জি জিহি তাই তানে তাইনে উলাই বিল মাদ্দি উলাই বিল কস।
আপনারা পড়েছেন হাজা হাজিহি আল্লাযী আল্লাযানি আল্লাতি আল্লাওয়াতি আল্লাতি মা আল্লাতি আল্লাতানি, না, মা মান আইয়ুন ওয়া আইয়াতুন ইত্যাদি।
জি। আল্লাযানে আল্লাযিনা আল্লাতা আল্লাতি আল্লাতান আল্লাহ।
এই জিনিসগুলো কিভাবে মাবনি হচ্ছে? বলছে আনতা আনতুম আনতুম আনতে আনতুম আনতুন না, 70টা জমির কেন মাবনি হচ্ছে? এগুলো আমরা ইনশাল্লাহ জানবো আস্তে আস্তে, ঠিক আছে?